চানার ডালনা, ডাল, তার সাথে শুক্তো, এটা যে চেঞ্জ হয়ে ভেটকির পাতুরি হয়েছে। আচ্ছা, এখানে শুরুটা একটুখানি ঘি দাও, এটা হচ্ছে বেস্ট জিনিস না, ঘি দিয়ে একটু
ভাত খাওয়াটা, আর এটা একটা Shantiniketan এর হাত দেবো
একটু দাও, ঘি দিয়ে নুন দিয়ে হালকা, তার সাথে বেগুন ভাজা আর লঙ্কাটা একটু মেখে। এইটা
শুক্তো কখন খেতে হয় বাঙালিরা কিন্তু খুব ভালো করেই জানে। কোন সিনেমায় বলেছিল? তিন তোরের তোর যিশু, ফেলুদার।
তুই এটা জিজ্ঞেস করলি কেন? কেন দেখে
কোনদিন দেখি নাই।
মানে দেখিস নাই তো? যেটা মানুষ দেখেনি তার প্রতি একটা আকর্ষণ। ওরা দুজন এখানে পড়াশুনোও করে, ক্লাস এইটে পড়িস না? আর তুই? ও দুজনে এইটে পড়ে, এবং ওরা এখানে জিনিসপত্রগুলো বিক্রি করছে আমায় বলছিল। এর কথা বল তুই,
হ্যালো,
তোর নামটা বল না।
নমিতা রজত,
নমিতা রজত, কোথায় থাকিস?
কান্দরপাড়া।
Shantiniketan, এমন শান্ত পরিবেশ, কবিগুরুর ফেলে যাওয়া বহু স্মৃতি, এসব দেখতেই তো আশা। কিন্তু সময় বদলাচ্ছে, Shantiniketan বদলাচ্ছে। তাই কখনো কখনো মনটা একটু খারাপ লাগে, কিন্তু কি করা যাবে, সবকিছু পুরনোকে নিয়ে তো এগিয়ে যাওয়া যায় না। তাই এবারে Shantiniketan এ অনেক এমন কিছু দেখাবো যেগুলো আপনি দেখেননি, সেটা দেখে মন ভালো করা যায় নাকি? তো আসুন দিনটা শুরু করা যাক। Good morning. আর কালকের দিন পর আজকে সকালবেলা আমরা এখন খেয়ে দিয়ে বেরোবো। এই জায়গাটা না সকালবেলা আমার দারুণ লাগছে। এইখানে সুন্দর সকালে আমি যখন ঘুম থেকে উঠেছিলাম, এই যে ব্যালকনিটা, এইখানটায় আমরা রয়েছি। আর এই বৈদ্যবাটি আবাসটা একটুখানি দেখিয়ে দেবো। বৈদ্যবাটি আবাস উৎসব ও মেলা কমিটি, বেশ সুন্দর প্রপার্টিটা। এখানে যদি আপনারা মনে করেন থাকতে চান, এখানে রুমগুলোতে এখন এসি হয়নি, মানে আমি যখন আজকের ডেটে রয়েছি টু টোয়েন্টি ফোরের ফেব্রুয়ারিতে, আজকে সেভেন্টিন্থ অফ ফেব্রুয়ারি, এখনও এসি এখানে লাগানো হয়নি, বাট ফ্যান আছে প্রচুর, পরিষ্কার পরিচ্ছন্ন খুব। আর ভেতরটা জায়গাটাও খুব সুন্দর। এখানে একটা মোহরকুঞ্জ Shantiniketan মতন করা আছে, এখানে প্রোগ্রাম টোগ্রাম করা যায়। ভেতরটা বেশ গোছানো। এই দিকটা বাড়িঘর আছে, এখানে অনেক বাড়ি টাড়ি আছে, কিন্তু ফাঁকা চারিপাশ, পরিবেশটা খুব সুন্দর। Morning sir, morning. Good morning. Maggi order হয়েছে?
ম্যাগি, ম্যাগি, ডিম ম্যাগি, এখানে যা বলা যাবে তাই হবে।
গিফট অফ মেজাজ।
হ্যাঁ,
ঠিক আছে, চলো।
Mondol Da হাজির।
আমাদের সাথে সোহন রয়েছে, ক্যামেরায় সোহন কর্মকার।
কাকাকে একটু দেখে, কাকা এই যে কাকা ম্যাগি নিয়ে চলে এসেছে।
হ্যাঁ বসে বসে বসে। আরে এই তো বেস্ট, এটাই তো ভালো। কিন্তু একটা কাঁচা লঙ্কা পাওয়া যাবে? পেঁয়াজ লাগবে না, কিন্তু কাঁচা লঙ্কা।
আমরা ছিলাম Shantiniketan এর গুরুপল্লীতে। Shantiniketan জায়গাটা এমনই, দেখবেন এখানে সুন্দর সুন্দর বাড়ি দেখা যায়, এত সুন্দর সুন্দর ডিজাইন। আসলে যারা একটু পয়সাওয়ালা লোকজন তারা Shantiniketan এ বাড়ি বানিয়ে রাখেন, অবসর সময় কাটাবেন বলে বা যখন ছুটি ছাড়া থাকে বন্ধুবান্ধব নিয়ে এখানে চলে আসেন। আর এই গুরুপল্লীতেও কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর বাড়ি আপনারা দেখতে পাবেন। আমরা সকালবেলা আজ বেরিয়ে পড়েছি I am বোসের নানা কাজ নিয়ে, তাই অনেকটা পথ হেঁটে টোটোর জন্য এগিয়ে গেলাম। এই ব্যাপার রয়েছে যে প্রচুর ফুল গাছ এবং লোক এখানে তো বাড়িতে লোক থাকেন দেখে বোঝা যাচ্ছে এটা রেগুলার, একে তুমি সেটা দোষারোপ করতে পারবে না। এটা হচ্ছে গুরুপল্লী, প্রত্যেকটা বাড়ি Shantiniketan এর অসাধারণ। মানে এই জায়গাটা বলে না, Shantiniketan এর প্রত্যেকটা জায়গায় এরকম সুন্দর সুন্দর বাড়িঘর। হ্যাঁ, কি হয়েছে ওইটা?
চণ্ডালিকা।
ও আচ্ছা, এইটা
হ্যাঁ,
হুম,
চণ্ডালিকা জল দিচ্ছে, ওই যে জল দাও মোরে জল দাও।
রাইট রাইট। হ্যাঁ,
এই যে এটা হলো ক্ষিতি মহিষের বাড়ি, মনে হয়
আমাদের রঞ্জিত স্যার হাজির।
কি বলছে মনে হয়।
কি ধরে নিয়েছো তো আমাদের? হ্যাঁ, দেখা তো হবে, দুনিয়া বড় ছোট, কোথায় আর যাবে তুমি, আমরাও এখানেই আছি। ঝিলটা সামনেই তো। কোলাহলে ভরা Shantiniketan এখন, শান্তির সেই নিকেতনটা নেই। তো এই জায়গাটাতে এসে ভালো লাগলো। আমি এই জায়গাটা আগে কখনো আসিনি, কারণ এদিকে কখনো তো থাকিনি। এই জায়গাটা এত সুন্দর, এই পিছনের ঝিলটা, বালিহাঁস উড়ে বেড়াচ্ছে, আর এইটা পিচের একটা রাস্তা, খুব সুন্দর এই জায়গাটা, ঠান্ডা একটা পরিবেশ। পেছন দিকটাও ওভারঅল Shantiniketan ঘুরতে এলে আগে যে পরিবেশটা মানুষজন পেতেন সেটা এখন আর পান না। খোঁজেন এমন একটা জায়গা যেখানে একটুখানি বেশ শান্তিতে নিরিবিলিতে সময় কাটাবো। এই জায়গাটা আমার খুব ভালো লাগলো যেখানে আমি রয়েছি ইভেন, আর এই হেঁটে হেঁটেই অনেকটা পথ এলাম, ভালো লাগছে। এবার যাবো একটা লাইব্রেরিতে, সেখানে একটা দারুণ জিনিস দেখাবো আপনার। আসলে নিজের মতন কাজ করতে পারা সবসময় একটা সৌভাগ্যের বটে। আর আমরা এবার এসেছিলাম Netaji এবং রবীন্দ্রনাথের সম্পর্ক খুঁজতে। আর এই দেখুন এই জায়গাটা, এটা হলো সুভাষচন্দ্র এবং রবীন্দ্রনাথকে নিয়ে একটা গ্যালারি। এই নিয়ে একটা বিস্তারিত ভিডিও কিন্তু আমি বানিয়েছি আমার আরেকটি চ্যানেল I am বোসে, তো আপনারা ওই ইউটিউব চ্যানেলটিতে গিয়ে বিস্তারিত দেখতে পারেন। আপনি যদি Netaji অনুরাগী হন আর অনেক কিছু পড়তে চান তাহলে এখানে চলে আসতে পারেন। এটা বোলপুরে যে গীতাঞ্জলি সিনেমা হল রয়েছে ঠিক তার পাশের মার্কেটের উপরেই রয়েছে। আপনি এখানে বই পড়তে পারেন বিনা পয়সায়, এমনকি এত ছবি রয়েছে না যা আপনি বিশ্বভারতীতেও পাবেন না।
অনেক ছবি আপনারা নিজেরা দেখেছেন, এছাড়াও বেশ কিছু ছবি এখানে নতুন নতুন ছবি আছে। আজাদ হিন্দ ফৌজের দেখুন কত ছবি এখানে। এক কিশোরী প্রতিযোগিনী তার পুরস্কার ট্রফি নিচ্ছেন, এবং এখানে যারা এই উদ্যোগ নিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ। বৈদ্যবাটি
এই লাইব্রেরিতে মূলত সুভাষচন্দ্রের জীবন, সুভাষচন্দ্রের নিজের লেখা, সুভাষচন্দ্রকে নিয়ে যেখানে যত বই প্রকাশিত হয়েছে এখানেতে এই লাইব্রেরিতে পাওয়া যাবে সব বই।
সব বই আছে এখানে।
তুমি এটা একটু দেখিয়ে দাও দর্শকদের ওখান থেকে, তাহলে তারা বুঝতে পারবেন।
আচ্ছা, বুঝতে পারছি, এখানে মোটামুটি।
হ্যাঁ, সব বই।
আপনার যদি মনে হয় আপনি ভিডিওটি পুরো দেখতে চান, তাহলে আপনি I am Bose আমার আরেকটি ইউটিউব চ্যানেলে গিয়ে এটা দেখতে পারেন। আর আপনাদের সবার উদ্দেশ্যে বলা রইল, যদি এখানে আসেন Shantiniketan বেড়াতে, তাহলে বোলপুরের এই প্রদর্শনীতে অবশ্যই আসবেন। রবীন্দ্রনাথ এবং সুভাষচন্দ্র এখানে আপনি যত মন ভরে দেখতে চান দেখতে পাবেন। আচ্ছা, এবার আমরা চলেছি রবীন্দ্র ভবনে। রবীন্দ্র ভবনে কিছু কাজ রয়েছে এবং সেখানে কিছুটা ঘুরে দেখাও রয়েছে। আমি আর সোহন দুজনে ঢুকলাম সত্তর টাকা করে অনলাইনে টিকিট কেটে। আজকে যেহেতু শনিবার এখানে প্রচুর ভিড় আছে, তবে মূলত মিউজিয়ামের দিকে ভিড়। আমরা মিউজিয়াম যাব না, এদিকটা যাব। আমরা যে কাজটা করতে এসেছি সেটা তো করবোই, প্লাস রবীন্দ্রনাথের মানে রবীন্দ্র ভবনটা খোলা থাকে, ওদিকে তো বিশ্বভারতী ক্যাম্পাস পুরো বন্ধ। যারা রিসেন্ট টাইমসে Shantiniketan এসেছেন তারা জানেনও না ওদিকটা কেমন। মূলত Shantiniketan এর আকর্ষণ একটা বড় পার্ট হচ্ছে এই ক্যাম্পাস, কিন্তু ক্যাম্পাস বেশ কিছু বছর মানে করোনার পর থেকে পুরোটাই বন্ধ করে দেওয়া হয়েছে। এটা মানে সিকিউরিটির কথা মাথায় রেখে, তাই না কোনোদিনও খুলবে কিনা, বাট ভেতরটা একটুখানি দেখি গিয়ে, আগেও দেখেছি আরেকবার দেখব। রবীন্দ্রনাথ আমাদের ছেড়ে চলে গেছেন, তারও একশো বছর আর কয়েকদিনের মধ্যেই হয়ে যাবে। ভাবলে কি অবাক লাগে না? এই মানুষটি এখানে বসবাস করেছেন, এখানে কত লিখেছেন, আর এখান থেকেই বিশ্ব জয় করেছেন। এই সকল বাড়িগুলো আজও পড়ে রয়েছে। সময় কিভাবে বয়ে যায়, শুধু স্মৃতি থেকে যায়। প্রজন্ম কি সত্যি এভাবে আর ভাবে? এটা হলো কোণার্ক, এই বাড়িটাও বন্ধ রয়েছে। এগুলো সবই এখন কাজ চলছে শুনলাম। এখানে যে বাড়িগুলো রয়েছে এটা হচ্ছে উদিচি, এটা হচ্ছে পুনশ্চ, আর এই দিকে প্রত্যেকটা বাড়ি, এটা হচ্ছে শ্যামলী, এই বাড়িটা, এই বাড়িটা বাড়িগুলোর কাজ চলছে এই মুহূর্তে রিপেয়ারিংয়ে, তাই জন্য বন্ধ রয়েছে। আর এই বাড়িগুলো এখানে দেখা যেতে পারে খোলা।
এখানে এসে যেটা দেখলাম যে বাড়িগুলো পরপর বন্ধ, মানে এখন যদি আপনি আসেন কবে খুলবে আমি জানি না। এখানে এই একটা বাড়ি খোলা আছে আর ওদিকে মিউজিয়াম যেতে পারেন। তবে Shantiniketan এর সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে যেহেতু বিশ্বভারতী বন্ধ হয়ে গেছে, বিশ্বভারতী ক্যাম্পাস এখন আর ভিতরে যেতে দেওয়া হয় না। তো ট্যুরিস্টদের একটা বড় ভালো লাগার জায়গা ছিল সেটা, সেটা বন্ধ হয়ে যাওয়ার ফলে মানুষের খুব সমস্যা হয়। আমি জানি না Shantiniketan এ বিশ্বভারতী প্রশাসন এটা কেন করেছিল বা তাদের কি যুক্তি, কিন্তু Shantiniketan এলে যদি ক্যাম্পাসের একটা মিনিমাম রেস্ট্রিকশন রেখেও যদি এটা করা যেত তাহলে হয়তো খুব ভালো হতো। বাট বিশ্বভারতীর এই ডিসিশনে মানুষ আজকে যখন Shantiniketan আসেন শুধু Sonajhuri Haat ঘুরেই চলে যান, আর কিছুটা রবীন্দ্র ভবন দেখেন, মিউজিয়াম দেখেন। বাট আলটিমেট আকর্ষণটা কেন বন্ধ করে রাখা হয়েছে এটা সবচেয়ে বড় প্রশ্ন। সেটা খুলে দিলে মানে খুব ভালো হতো, টাইম রেস্ট্রিকশন করে। তো এখানে যারা আগে এসছেন তারা জানেন জায়গাটা কেমন। এইখানে আজকে বেশ গরম রয়েছে, ওয়েদারটা ভীষণ হট। আর আমরা কিছুটা ঘুরে ঘুরে মানে দেখেছি তো আগেও অনেক, তাও আমি আর সোহন ঘুরছি, যেহেতু সৈকত আর সৌম্য ভেতরে কাজ করছে। দেখা যাক এই জায়গাটা ঘুরে আমরা এরপরে এখান থেকে একটু বেরিয়ে যাব। আমরা যাব হচ্ছে আমার কুটির। Shantiniketan এ বড্ড ভিড়, মানে এই ছাতিমতলার যে একটা নিস্তব্ধতা ছিল, শান্তি ছিল, সেসব এখানে কিচ্ছু নেই। মানে হ্যাঁ, মানে এখানে রাবড়ি দই আমার কান ফাটিয়ে দিচ্ছে শুনতে শুনতে।
হর্নের আওয়াজ আছে এখন।
Shantiniketan এ এসে শুধু রাবড়ি দই চারিদিকেই, আমি শুধু এত ভিড় যে সেই নিরিবিলি পরিবেশটা Shantiniketan এ আপাতত নেই, প্রচুর লোকজন। আসলে সাংবাদিকতা করলে একটা তার প্রভাব থাকে, মানে মনে যখন কোনো প্রশ্ন আসে তার উত্তরও খোঁজার চেষ্টা করে। তো ভাবলাম একবার খুঁজে দেখি। বিশ্বভারতী কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে এই ক্যাম্পাসের মধ্যে নাকি আর সেই পরিবেশ নেই, কারণ এত টুরিস্ট প্রত্যেক বছর আসেন। কেউ নাকি ছাতিমতলা দাঁড়িয়ে রিল বানান, আবার কেউ বলেন রবীন্দ্রনাথ এখানে বসে গান গাইতেন, এখানে বসে কবিতা লিখতেন, তাদের নাকি পড়াশোনার পরিবেশ নষ্ট হচ্ছে, এমনটাই তাদের যুক্তি। এবং এত মানুষকে ভেতরে প্রবেশ করালে বিশ্বভারতীর ভেতরের যে পরিবেশ রয়েছে তা নাকি ধীরে ধীরে দিনে দিনে নষ্ট হয়ে যাচ্ছে। জানি না এর ব্যাখ্যা আমি। এ দাদা হচ্ছে এখানে গাইড, আপনার নাম কি?
রণজিৎ, রণজিৎ মাঝি টাইটেল।
রণজিৎ কি? আচ্ছা, আপনি বলছেন যে এগুলো আর কদিনের মধ্যে
কয়েকদিন মধ্যে খুলে ছেড়ে দেবে, খুলে দেবে।
খুলে দেবে, মানে Shantiniketan বিল্ডিংটা খুলবে না পুরোটাই খুলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা খুলে পুরো ভিতরটাই খুলে দেবে, পুরো টোটালটা। ওই যে ক্যাম্পাসটা ঘুরতে সেই ক্যাম্পাসটাই ঘুরে খুলে দেবে।
মানে এখন যেহেতু ট্যুরিস্টদের ভিড়টা একটু বেশি হয়ে গেছে সেই কারণে কি রেস্ট্রিকশনটা ছিল?
না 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 না, ওই মানে কাজগুলো কমপ্লিট হয় নাই বলে, বেশিরভাগ কাজ চলছে এখন, সব পুরো কাজটা কমপ্লিট হয়নি বলে বন্ধ আছে।
ভেতরে কাজ চলছিল বলে? আচ্ছা,
আর বেশি ভিড় হচ্ছে। তারপরে আর একটা জিনিস হচ্ছে কি জানো তো, এটা খোলা থাকলে ভিড় বলে মনে হয় না।
হ্যাঁ, ওইদিকে সবাই ভেতরে ভেতরে থাকে,
হ্যাঁ, মানে এদিকে আপনি তখন তো এইভাবে এসে ভিড় করে দাঁড়াতেন না, তখন ওইদিকে ঢুকে ঘুরতে ঘুরতে এদিকে তখন এখানে ভিড় বলি মনে।
রাইট, এত বড় জায়গা। হ্যাঁ,
হ্যাঁ, অত বড় জায়গা, এই হচ্ছে মেন। আর হ্যাঁ।
আপনি বলছেন আস্তে আস্তে খুলে দেবে। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই Shantiniketan, যেটা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর বানিয়েছিলেন। এবং এই Shantiniketan বাড়ি থেকেই গোটা এলাকার নাম পরবর্তীকালে Shantiniketan হয়। এখানে যে দাদা রয়েছেন, গাইড রয়েছেন, আমি জাস্ট একটা জিনিস জিজ্ঞেস করবো যে দাদা, এই যে আপনারা বিভিন্ন তথ্য যেখানে গাইড হিসাবে কাজ করছেন, মানুষকে জানান, আপনারা এই পড়াশোনাগুলো কীভাবে করেন?
এইভাবে এখানকার পুরো আমরা এখানে বই থেকে পড়েছি বা এখানে ট্রেনিং দিয়ে অফিস থেকে এখানে যে উপাচার্য থাকেন উনি সমস্ত সব ডিপার্টমেন্টের বিশ্বভারতী সব কিছু তথ্য নিয়ে ট্রেনিং দিয়ে আমাদেরকে ডেকেছেন ওনারা, মানে ওনার মাস্টার দিয়ে।
আপনাদের কি বই দেওয়া হয়, ট্রেনিং হয়?
হ্যাঁ, এখানে
এখন নতুন নতুন গাইড রিক্রুটমেন্ট হয়?
না না, এখন তো অনেক চলে গিয়েছে।
আর হয় না?
এবার ধরুন আমার নতুন যেগুলো আছে এখন কিছু হয়নি, আবার হয়তো আবার কখনো দরকার হলে আবার হবে, কাজ পেয়ে গেছি।
এখানে রেজিস্টার্ড গাইড ছাড়া হবে না, সবাইকে রেজিস্টার্ড হতেই হবে, তাই তো? মানে
এখন ট্রেনিং দিয়ে ছাড়া এমনি।
এমনি হবে।
হ্যাঁ
আচ্ছা, মানে আপনাদের এই কার্ড থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বুঝতে পারছেন, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছেন?
আচ্ছা, এই কার্ডটা তো দরকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আপনার নাম কি লেখা আছে? শেখর সুরানা।
সুরানা।
আচ্ছা, আপনি তো নন বেঙ্গলি। আচ্ছা, আপনি কি নন বেঙ্গলিদের বোঝান না বাঙালিদের বোঝান?
সব সব এখানে হিন্দি, ইংলিশ, উড়িয়া, চাইনিজ, জাপানি ভাষায়
বাঙালিদেরও বোঝান। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারাও কি সব, আপনিও কি সব ভাষা জানেন?
এমনি মোটামুটি সবাই। ও যার ভালো হিন্দি বলতে পারে, ও জাপান জাপানি জানে। এখানে অনেকে এরভাবে।
আমাদের জাপানিজরা খুব এখানে আসেন।
হ্যাঁ, এখানে জাপানি কলেজ তো নয়, হিন্দি কলেজ, চীনা কলেজ, জাপানি কলেজ তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপর আমার কুটিরে যেতে হবে, সেখানে আমাদের একটা শ্যুট রয়েছে I am Bose চ্যানেলের জন্য। কিন্তু তার আগে প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে, তাই ভাবলাম আগে খাওয়া দাওয়া, তারপর যাবতীয় কাজ। আমরা এখন এসেছি বনবীথির হেসেল ঘরে। খিদে পেয়েছে প্রচুর, এখন ভিড়টা একটুখানি কম রয়েছে। এখানে যে আমরা মেনু চার্টটা দেখছি, যে যদি ভেজ দেখি তাহলে ভেজ মিলে জল, ভেজ মিল জলের বোতল নিয়ে বাঁশকাঠি চালের ভাত, গাওয়া ঘি, লবণ ভাজা, মুগ ডাল, সবজি দু রকমের, চাটনি, পাঁপড় একশো ষাট টাকা। তার সাথে আমরা নিচ্ছি হচ্ছে পমফ্রেট, পমফ্রেট ঝাল এক পিস দেড়শো টাকা প্লেট। তো দেখি এখানে খাওয়া দাওয়া ঠিক কেমন। আমি এর আগে এখানে খেয়েছি, এরকম অনেক রয়েছে এখানে। তো এইটাতে আমরা বনবীথিটা একটু খেয়ে দেখি। আমি ফার্স্ট টাইম খাচ্ছি, ওরা আগে অনেক খেয়েছে। তো হালকা একটা ভিড় রয়েছে, কুপন কাটছে সৈকত, ভেতরে গিয়ে খাওয়াটা দেখাচ্ছি। আচ্ছা, মেনুতে একটা পরিবর্তন হয়েছে, তার আগে বলে নিই। সাদা ভাত, তার সাথে বেগুন ভাজা, এখানে একটা আলুর চোখা রয়েছে, তাই তো? এখানে রয়েছে এটা কি চানার ডালনা, ডাল, তার সাথে শুক্তো, এটা যে চেঞ্জ হয়ে ভেটকির পাতুরি হয়েছে। আচ্ছা, এখানে শুরুটা একটুখানি ঘি দাও, এটা হচ্ছে বেস্ট জিনিস না, ঘি দিয়ে একটু
ভাত খাওয়াটা, আর এটা একটা Shantiniketan এর হাত দেবো।
একটু দাও, ঘি দিয়ে নুন দিয়ে হালকা, তার সাথে বেগুন ভাজা আর লঙ্কাটা একটু মেখে। এইটা আমি আমি এখানে এইটাতে আমি ফার্স্ট টাইম খাচ্ছি, তো ঠিক কেমন খাবার একটু দেখতে হবে খেয়ে। সৈকত, মেনুটা তো জবরদস্ত বলেছো, এটা মানে খেয়ে বুঝতে হবে কেমন খেতে।
বেগুন ভাজা দিয়ে শুরু করলাম, ভেটকির পাতুরি দিয়ে শেষ করবো।
শুক্তো কখন খেতে হয় বাঙালিরা কিন্তু খুব ভালো করেই জানে।
কোন সিনেমা
কোন সিনেমায় বলেছিল?
জানি না, বলো।
তিন তোরের তোর যিশু, ফেলুদার।
এখানে কি বলা হয়েছিল?
সেখানে একটি ছবি নিয়ে গল্প, তিন তোরের তোর যিশু, সেখানেতে টোটা রায়চৌধুরী পাঠ করেছিলেন যে শুক্তোটা উনি একদম শেষে খেয়েছিলেন, ডাল দিয়ে মাছ দিয়ে ভাত মেখে খাওয়ার পর একদম শেষে শুক্তো। তা সেটা দেখেই ফেলুদা মূলত ধরে ফেলেছিলেন যে তিনি বাঙালি হলেও বাংলায় অনেক দিন থাকেননি বা এসেছেন, কারণ শুক্তো কখন খেতে হয় সেটা বাঙালিরা খুব ভালো করেই জানে।
না, খেতে পারি না নয়, খেতেও পারি, ভালোবাসি। কিন্তু আমার পাতুরিতে ইরিটেটিং লাগে এই কলা পাতার গোটা ব্যাপারটা। একটা বড় কলা পাতা, সেটাকে একটা বড় কলা পাতা সেটাকে ছাড়াও, তারপর মাছটা বেরোবে, সেটাকে তারপর খেতে হবে, এই ব্যাপারটা।
খাওয়া দাওয়া সেরে আমরা এবার সরাসরি চলে এলাম আমার কুটিরে। আপনারা এই আমার কুটিরে এলে মূলত হস্তশিল্পের জিনিসপত্র কেনেন, কিন্তু জানেন না এখানে লুকিয়ে রয়েছে এক প্রাচীন স্বাধীনতার ইতিহাস। বিপ্লবী সুসেন মুখার্জি এবং তার দলবল, অতীতের বহু বিপ্লবী কাণ্ড কারখানার ইতিহাস রয়েছে এই আমার কুটিরে। স্বয়ং সুভাষচন্দ্র এখানে এসেছিলেন। এখানে একটি ছোট্ট মিউজিয়াম আছে, অনেকেই হয়তো সেটা ঘুরে দেখেন না, কারণ জানা নেই। পাশেই কোপাই নদী। আমরা কিছুক্ষণ সময় কাটালাম সেখানে, খুঁজে দেখলাম সেই ইতিহাসকে যা আগামী দিনে I am Bose চ্যানেলে ভিডিও আকারে আসতে চলেছে। আমার কুটিরের কথা একটু আগে বলছিলাম না, আমার কুটির ঘুরতে এসে ঠিক এই জায়গাটা পেছনটা এসেছি। মানে এই যে ব্লগের পার্ট, এটা খুব ইন্টারেস্টিং। মানে hi guys, hello guys vlog আমি তো খুব একটা বানাই না এখন আর। আপনি জানেন যে একটা সময় হয়তো ওটা বানাইনি, বাট স্টিল একটুখানি মজা সজা করতাম বাড়িতে, ডিম ভাজা থেকে শুরু করে অনেক কিছু করেছি, কিন্তু আজকাল এগুলো আর করি না। আমি, সৌম্য এবং সৈকত প্লাস সোহন রয়েছে পিছনে ক্যামেরা। এই যে জায়গাটা আমার কুটিরের ঠিক পেছন দিকে শ্মশানের এই পার্ট, এটা আমি জাস্ট এটা একটা বড় পার্ট তো বানাতে চাইছি না, ছোট্ট করে এরা দুজন আমাকে বলছিল, এটা দারুণ লাগছিল। এই যে জায়গাটা দেখছেন না, আপনাদের যেমনটা বললাম যে সুসেন মুখার্জি, ভারতের স্বাধীনতা সংগ্রাম, এখানে বিপ্লবীদের থাকা, অ্যাটলিস্ট ভারতের স্বাধীনতা সংগ্রাম যতদিন চলেছিল তার আগে পর্যন্ত তো এই জায়গাটা তেমনই ছিল। তারপরে হয়তো এখানে যে গ্রাম উদ্যোগের পরিকল্পনা, কুটির শিল্পের যে পরিকল্পনা, সেগুলো আরও ত্বরান্বিত হয়েছে। কিন্তু এইখানে কি কোনো ফায়ারিং হয়েছে এসব জায়গায়?
হুম, এখানে পুলিশ রেড করেছিল ফর্টি টুতে যে কুইট ইন্ডিয়া মুভমেন্ট।
তাই? হ্যাঁ
কারণ এটা আমরা রবীন্দ্রনাথ বলছি Shantiniketan, কিন্তু রবীন্দ্রনাথ আর গান্ধীজি দুজনের পল্লী উন্নয়নের চিন্তা থেকেই এটা তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ
গান্ধীজি বাইশ সালে এখানে এসেছিলেন, মানে রবীন্দ্রনাথ নিয়ে এসেছিল।
হ্যাঁ
এবং গান্ধীজি আর মানে গান্ধীজির যে রাম রাজত্ব, সেটা তো মানে রামরাজ্য, তো সেই রামরাজ্যের কনসেপ্ট তো পুরোটা তো ফুল প্রুফ নয়, বাট পুরোটা ডিসকার্ড করারও নয়।
হুম
তো তার যে পজিটিভ এসেন্সগুলো আছে সেইগুলোকে নিয়ে এখানে এই মানে এটা শুরু করা হয়।
তো আর আমাদের ক্যামেরাতে যে লোকটা সবসময় পেছনে হেল্প করছে তার একটুখানি না নিলে লোকটা বলছে খাইয়ে দাইয়ে দিলে দাদা, তারপরে কিছু বলতে দিচ্ছ না।
হ্যাঁ,
না, ও অ্যাকচুয়ালি খুব বলতে দেন, বলতে চায় না, মিতভাষী, তাই তো?
একদমই তাই।
Thank you.
আমার কাজটা একদম পিছনে, আমি নিজের কাজটাই করে যাই, তোমাদের কাজ যেটা সেটা তোমরা করে যাও।
হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু একটা শ্মশান। এই যে শ্মশান এলাকা, এখানে শ্মশান, এখনও শ্মশানটা অ্যাক্টিভ আছে বোঝা যায়। এটা ধরো একটা সময় ছিল না পোড়া বটতলা, এরকম বলা হতো হয়তো। মানে কত পুরনো গাছের ঝুড়ি, এই জায়গাটার মধ্যে সেই একটা প্রাচীন ব্যাপার আছে, যে প্রাচীনত্বগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। ওদিকে কোপাইয়ের পার হয়ে আমরা একটু এদিকটা যাব। এই দেখুন Shantiniketan এর মেন আকর্ষণ এখন সোনাঝুরি। মানুষ আসে এই সোনাঝুরি দেখতেই। গাড়ি পার্কিংয়ের জায়গা এটা, গাড়ি পার্কিং দেখুন কত গাড়ি সোনাঝুরিতে এখন আসে। এই হচ্ছে পার্কিং জোন।
এই সৈকত, তোমার নেট আসছে?
আর মোটামুটি আমরা যাবো না আজকে সোনাঝুরি, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। কারণ আজকে এখানে মমতা ব্যানার্জির আসার কথা আছে, সিএম ব্যানার্জি, সে কারণে একটু রাস্তাঘাট সমস্যা হচ্ছে। আমরা কালকে আসবো সোনাঝুরির হাটে। আমরা যাচ্ছি শালবনের দিকে, আর তখন দেখছি ভিড় জমতে শুরু করেছে সোনাঝুরির হাটে। আসলে সোনাঝুরি এখন মানুষের একটা আলাদা আকর্ষণ। Shantiniketan মানেই সোনাঝুরির হাট। কিন্তু আমরা কিছুক্ষণের জন্য হারিয়ে গেলাম এই শালবনিতে। একটা জিনিস খুব মনে হয় যে মানুষের টেকনোলজির প্রতি না একটা সহজাত মানে একটা প্রবৃত্তি থাকে যে কোনো আধুনিক জিনিসের প্রতি। যেমন ওর এত কিছু থাকতে আমার এই মাইক্রোফোনটার প্রতি নজর গেছে। তো এটা জিজ্ঞেস করলি কেন? কেন দেখে
কোনদিন দেখি নাই।
দেখিস নাই তো? যেটা মানুষ দেখেনি তার প্রতি একটা আকর্ষণ। ওরা দুজন এখানে পড়াশুনোও করে, ক্লাস এইটে পড়িস না? আর তুই? ও দুজনে এইটে পড়ে, এবং ওরা এখানে জিনিসপত্রগুলো বিক্রি করছে আমায় বলছিল। এর কথা বল তুই,
হ্যালো,
তোর নামটা বল না।
নমিতা রজত,
নমিতা রজত, কোথায় থাকিস?
কান্দরপাড়া।
সোনাঝুরির পাশে রয়েছে এটা শালবনি। এখানে ফাঁকা, লোকজন নেই, কারণ এখানে হাট বসেনি তাই। কিন্তু আমার এখানেই না খুব ভালো লাগে, আমার এই ফাঁকা ফাঁকা জায়গা ভালো লাগে, একটুখানি চুপচাপ ঘুরলাম। আমি এই হাটে আসতে খুব একটা পছন্দ করি না, কারণ আমার কথা শুনে হয়তো অনেকে ডিসহার্টেন হবেন, মানে ঘুরতে এলে একটুখানি হাটে ফাটে আসতে ভালো লাগে, বাট আমার সিরিয়াসলি ভালো লাগে না। আমার এই ভিড় ভাট্টা, আমার এই লোকজন এত পছন্দ না। আমার একটুখানি নিজের মতন ঘুরতে ভালো লাগে। আর একটা সময় ছিল সোনাঝুরির হাট তখন একদম ফাঁকা ফাঁকা ছিল, খুব কম লোক আসতো, খুব কম দোকান বসতো। এখন অনেকে বলবে এটা তো একটা ইকোনমি, এটা তো একটা মানে ইকোনমিক্যাল হাব এই মুহূর্তে সুন্দর, মানে এই Shantiniketan এ। তো এই জায়গাটাতে জিনিসটা নষ্ট হয়ে গেছে, পরিবেশটা নষ্ট হয়ে গেছে। বাট এই জায়গাটা দেখুন কি সুন্দর, সবাই মিলে আমরা একটুখানি কিছুক্ষণ এখানে সময় কাটাবো, তারপর এখান থেকে চলে যাবো Shantiniketan, সেখানে আড্ডা ফাড্ডা হবে, রতনপল্লিতে যাবো। আমার কাছে না ওই ওল্ড, আমি একটুখানি ওল্ড মঙ্ক, মানে পুরনো সাধু, বেসিক্যালি আপনারা অন্য কিছু ভাববেন না। হুম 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 আমার পেয়েছিল ব্যাপক জল তৃষ্ণা, জল তৃষ্ণাতে আখের রসটা একদম জমে গেল। দিনের শেষে এবার খুব ক্লান্ত, আর এই জায়গাটা এত সুন্দর লাগছে, বেলাও এখনো শেষ হয়নি, কিন্তু Shantiniketan ফিরতে হবে। Shantiniketan এ গিয়ে একটুখানি চা খেতে হবে। এখানের কাজ আপাতত কমপ্লিট। এখানে যদিও সোনাঝুরিতে কালকে আসবো, আজকে যেহেতু সিএম আসছে যেমনটা বলছিলাম, সে কারণে এখানে ভিড় বাড়ছে, তো যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে কেটে পড়ি। ফেরার পথে রতনপল্লীতে এসে মনটা খারাপ হয়ে গেল। এটা হলো সেই কালোদার চায়ের দোকান। যারা Shantiniketan বা এখানে অতীতে এসেছেন তারা জানেন এই কালোদার চায়ের দোকানে খেয়ে না এসেছেন। রামকিঙ্কর বেজ, অমর্ত্য সেন, সুনীল গঙ্গোপাধ্যায়ের মতন বহু মানুষ তো এখানে এসেছেনই, কিন্তু এখানে এসেছিলেন স্বয়ং গান্ধীজিও। Shantiniketan এর একটা প্রাচীন ইতিহাসের সঙ্গে জুড়ে ছিল এই চায়ের দোকান, যা আজ ভগ্নপ্রায় অবস্থা। এভাবেই Shantiniketan কে আরও একটা দিন খুঁজে দেখলাম। আজকের ব্লগটা এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। ভালো থাকবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।